হিজরি সনের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত পালিত হয়। হাদিসের ভাষায় এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে। এই রাতের ফজিলত সম্পর্কে কোরআন মাজিদে সরাসরি নির্দেশনা না থাকলেও হাদিস শরীফে নির্ভরযোগ্য সনদ ও বর্ণনা সূত্রে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক রজনী। এ রাতে মহান আল্লাহ তার রহমতের দুয়ার উন্মুক্ত করে দেন, পাপী বান্দাদের উদার চিত্তে ক্ষমা করেন, অনেক জাহান্নামীকে মুক্তি দান করেন। এজন্যই এই রাতকে শবে বরাত বা মুক্তির রাত বলা হয়। হিজরি সনের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত পালিত হয়। হাদিসের ভাষায় এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে। এই রাতের ফজিলত সম্পর্কে কোরআন মাজিদে সরাসরি নির্দেশনা না থাকলেও হাদিস শরীফে নির্ভরযোগ্য সনদ ও বর্ণনা সূত্রে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। শবে বরাত সম্পর্কে নির্ভরযোগ্য কিছু হাদিস। আল্লাহ মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহর ইবাদত করলেই আল্লাহ বান্দাদের উপর খুশি হন। তাই ইবাদত চাই যে কোনো দিনই হোক না কেন, যে কোনো সময়ই হোক না কেন, আল্লাহ বান্দার উপর সন্তুষ্ট হন। তবে আল্লাহ শেষ নবীর উম্মতকে বিশেষ কিছু রাত ও বিশেষ কিছু সময় দিয়েছেন, যে সময়গুলোতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করেন। তার মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান অন্যতম। এ রাত সম্পর্কে অনেক হাদিস আছে। আজ কয়েকটি হাদিস তুলে ধরব। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইয়াতলুউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখ রাতে তার সৃষ্টিকুলের দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন, মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। এ হাদিসটির সনদ জয়ীফ হলেও একাধিক সাহাবী সূত্রে এর আরও অনেক সনদ থাকায় হাদিসটি সহি এর মানে উত্তীর্ণ হয়েছে, যা আহকাম বা ফাজায়েল সব ক্ষেত্রেই প্রমাণযোগ্য। শায়েখ আলবানী রহমতুল্লাহি আলাই এই হাদিসটির ব্যাপারে বলেন, হাদিসটি সহি। একদল সাহাবী থেকে বিভিন্ন সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে, যার একটি অপরটিকে শক্তিশালী করে। সেই সব সাহাবিগণ হলেন মুআজ বিন জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, আউফ বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা।
শায়েখ আলবানী রহমতুল্লাহি আলাই এ হাদিস সম্পর্কে আরও বলেন, এত সব সনদের সমষ্টিতে হাদিসটি নিঃসন্দেহে সহি বলে বিবেচিত। মারাত্মক দুর্বলতা না থাকলে তো এর চেয়ে কম সনদেও হাদিস সহি সাব্যস্ত হয়ে যায়, যেমনটি এই হাদিসের ক্ষেত্রে ঘটেছে। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবানের মধ্যরাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে অবতরণ করেন আর প্রতিটি মুমিন বান্দাকে ক্ষমা করে দেন, তবে হিংসুক ও মুশরিককে ক্ষমা করেন না। হযরত মুআজ বিন জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা লাইলাতুল বারাত তথা অর্ধ শাবানের রাতে আপন সব মাখলুকের দিকে বিশেষ দয়ার দৃষ্টিতে দেখেন আর মুশরিক ও হিংসুক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। আল্লামা হাইসামি বলেন, হাদিসটি তাবরানি তার কাবির ও আওসাতের মধ্যে বর্ণনা করেছেন। এই হাদিসের বর্ণনাকারীগণ সবাই নির্ভরযোগ্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পেলাম না। আমি তার সন্ধানে বের হলাম। এসে দেখলাম তিনি বাকি কবরস্থানে আছেন। তিনি বললেন, তুমি কি ভয় করছো আল্লাহ ও তার রসুল তোমার প্রতি কোনো অবিচার করবেন? আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি অনুমান করলাম আপনি আপনার অন্য কোনো বিবির নিকটে গিয়েছেন। তিনি বললেন, আল্লাহ তাআলা মধ্য শাবানে দুনিয়ার কাছের আকাশে অবতীর্ণ হন। তারপর কাল্ব গোত্রের বকরির পালের লোমের চেয়েও বেশি সংখ্যক লোককে তিনি মাফ করে দেন। উল্লিখিত হাদিসগুলো ছাড়াও অনেকগুলো হাদিস আছে যার মাধ্যমে শবে বরাতের প্রামাণ্যতা পাওয়া যায়। শবে বরাতে যেভাবে ইবাদত করা উচিত। শবে বরাত বরকতময় ও ফজিলতপূর্ণ রাত। এ রাতে আল্লাহ পাপী বান্দাদের মুক্তি দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা এই রাতে দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা পালন করবে, কেননা এদিন সূর্যাস্তের পরই আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদমুক্ত করব। ফজর হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এ কথা বলতে থাকেন। শবে বরাতের বিশেষ কিছু আমল আছে যা করলে বান্দা আল্লাহর নৈকট্য লাভে ধন্য হয়। এই রাতের করণীয়গুলোর মধ্যে রয়েছে রাতে বেশি বেশি নফল নামাজ পড়া ও দিনে রোজা রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যবর্তী রাত আসবে তখন তোমরা দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা রাখবে। শবে বরাতে বেশি বেশি নফল নামাজ আদায়ের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে।
এ রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা সওয়াবের কাজ। কোরআনের একটি অক্ষর পাঠ করলে দশটি নেকি পাওয়া যায়। এ রাতে আল্লাহ বান্দাদের জন্য অসাধারণ ক্ষমা ঘোষণা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ রাতে আল্লাহ তাআলা বনু কালবের ছাগলগুলোর পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করেন। এ রাতে পাঠ করার মতো অসাধারণ একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটি এই রাতে বেশি বেশি পাঠ করা, আল্লাহর কাছে রোনাজারি করে ক্ষমা চাওয়া, তওবা পড়া, ইস্তেগফার করা। শবে বরাতে যে কাজগুলো করা উচিত না। শবে বরাত পূর্ণময় রজনী। এ রাতে কোনো নোংরা ও গর্হিত কাজ করা অনুচিত। সমাজ ও রাষ্ট্রের জন্য যা ক্ষতিকর, ভীতি সৃষ্টি করে তা পরিহার করা আবশ্যক। শবে বরাতের মতো পূর্ণময় রাতে আতশবাজি, পটকা ফুটানো, ইবাদত বাদ দিয়ে হালুয়া রুটি তৈরি করা অনুচিত। এ রাতে যেমন ইবাদতের সওয়াব রয়েছে, ঠিক তেমনই গর্হিত কাজেরও শাস্তি রয়েছে। এই রাতে বাড়িঘর, মসজিদ ও ধর্মীয় স্থাপনা আলোকসজ্জা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ তাআলা বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে গোটা রাত নফল ইবাদতে কাটিয়ে ফজর নামাজের মতো ফরজ ইবাদত যেন ছুটে না যায় কোনোভাবেই। এ রাতে বিশেষ কিছু লোক ক্ষমা থেকে বঞ্চিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ তার সব বান্দাকে ক্ষমা করেন, তবে মুশরিক, হিংসুক, জাদুকর, ব্যভিচারী, মা বাবার অবাধ্য সন্তান ও অন্যায়ভাবে হত্যাকারীকে ক্ষমা করেন না। মহিমান্বিত এ রাতে ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানোর তৌফিক দান করুন। আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত না করুন যাদেরকে মহান আল্লাহ এই রাতে ক্ষমা করবেন না। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।